বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান অনুশীলন বই অষ্টম শ্রেণীর অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা উনসত্তর পৃষ্ঠার সমাধান দিব। চলো সূচিপত্র দেখে উনসত্তর পৃষ্ঠায় চলে যাচ্ছি সমাধানের জন্য। এখানে দেখো এই ফিল্ড ট্রিপ অধ্যায়ের উনসত্তর পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা সমাধানে চলে যাই। এখানে দেখো আমরা চলে আসছি উনসত্তর পৃষ্ঠায়। এখানে প্রশ্নটা হচ্ছে এই যে দেখো, এই একটা প্রশ্ন, এই একটা প্রশ্ন, তারপরে এই যে এখানে একটা প্রশ্ন। তো চলো আমরা প্রশ্নগুলো পড়ে নিই। প্রথমে দেখো আমরা এইটার উত্তর দিব। দেখো দশ কেজি ভরের একটি বস্তুকে একশো মিটার বেগে যদি উপরের দিকে সরিয়ে দিলে এটা কত উচ্চতায় উঠবে, এটা নির্ণয় করি। চলো এখন এই অঙ্কটা এক নাম্বারটা সমাধান করে তারপর দুই নম্বরটা করবো। চলো এক নম্বর সমাধানটা করে নিই।
এখানে দেখো ভর হচ্ছে যে দশ কেজি, আদিবেগ হচ্ছে একশো M S to the power minus one. এখন সর্বোচ্চ উচ্চতা সর্বোচ্চ উচ্চতা নির্ণয় করতে হবে। সর্বোচ্চ উচ্চতা এস ইকুয়াল টু কোয়েশন। তো আমরা এখন আমরা জানি আমরা জানি S equal to U square two G. তো এই জিটা হচ্ছে যে এই জিটা হচ্ছে যে ত্বরণ, এই জিটা হচ্ছে ত্বরণ। তো ত্বরণ আমরা জানি nine point eight M S to the power minus two. তো আমরা এখন মান বসাবো। আমরা এখানে ইউর মান বসাই, মানে ইউ হচ্ছে আদিবেগ। এখানে এখানে ইউটা লেখা হয়নি, এখানে ইউটা লিখে দিই, you equal to. তো এখানে ইউ হচ্ছে আদিবেগ, মনে রাখবা। তাহলে আদিবেগ আছে কত পেয়েছি আমরা, একশো পেয়েছি, একশো একশোর উপর স্কোয়ার আছে। তখন হচ্ছে টু ইন্টু জি এর মান বসাবো। এখানে দেখো দশ, দশের স্কোয়ারের অর্থ হচ্ছে দশকে দশ দ্বারা গুণ করা, অর্থাৎ পাওয়ার দুই এসে দশকে গুণ করা, তো দশ হাজার হবে এখানে। তো দশকে দশ দ্বারা গুণ করলে দশ হাজার হয়, তো আমরা দশ হাজার লিখলাম। তারপর এখানে যখন আমরা দুইকে নয় দ্বারা ভাগ করবো তাহলে নয় দুগুণে, এখানে দেখো দুই আমরা প্রথমে গুণ করব, নয় দুগুণে যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে, এই নিচেরটা গুণ করলে হবে উনিশ দশমিক ছয়, এখানে উচ্চতা হবে মিটার, একক হবে মিটার। এখানে দেখো, তো আমরা এটা ভাগ করার পর, তো আমরা যখন এই দশ হাজারকে উনিশ দশমিক ছয় দ্বারা ভাগ করবো তাহলে হবে ফাইভ হান্ড্রেড টেন মিটার। এখানে দশমিক, তুমি দেখো এখানে, এখানে দেখো দশমিক, দশমিকের পরে বিশ আসবে, তো আমরা দশমিকের পরে যে বিশ সেন্টিমিটার না নিলেও চলবে। তো এটাই হচ্ছে আনস। তো আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।
এখন দুই নম্বর সমাধান দেখো, পাঁচ কেজি একটা বড় বস্তুকে পঞ্চাশ মিটার বেগে যদি উপর দিকে ছুড়ে দিলে কোনো কত উচ্চতায়, মানে কোন উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তি সমান হবে। তো মনে রাখতে হবে যে বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে। তো চলো আমরা সমাধানটি করে নিই, এই দুই নম্বরের সমাধানটি করে নিই। চলো,
এরকম ভর দেওয়া আছে পাঁচ কেজি, আদিবেগ আছে পঞ্চাশ, তারপর উচ্চতা আছে পঞ্চাশ মিটার আর কি আদিবেগ সেকেন্ডে। তো উচ্চতা এখানে দেওয়া আছে এস, উচ্চতা আমাদের নির্ণয় করতে হবে যে উচ্চতায় বিভব শক্তি, বিভব শক্তি এবং গতিশক্তি সমান হবে। তো প্রশ্ন অনুসারে দেখো এখানে প্রশ্ন, এখানে একটা দাগ দিয়ে নিই, প্রশ্নানুসারে বিভব শক্তি আর গতিশক্তি সমান হবে। তো আমরা বিভব শক্তি সমান সূত্র কি? তো বিভব শক্তি দেখো, বিভব শক্তি সমান সমান গতিশক্তি, গতিশক্তি। তো আমরা বিভব শক্তির সূত্রটি লিখি। তো বিভব শক্তির সূত্রটি হচ্ছে যে এম এইচ এম এস হবে, বিভব শক্তির সূত্র হবে যে এম এস জি। তো আমরা জি হচ্ছে যে ত্বরণ, দেখো আমি ত্বরণটা লিখে নিই, জি হচ্ছে ত্বরণ, ত্বরণ আমরা জানি কি নাইন পয়েন্ট এইট। আর এখানে দেখো, তো এখানে আমরা গতিশক্তির সূত্র লিখবো one by two M V square, V এখানে বি দ্বারা বেগ বোঝাইছে, তো এখানে আদিবেগের সূত্র বেগ, এখানে বি বি বসানো যাবে, সমস্যা নেই যেহেতু বেগ। এখানে দেখো বা আমরা এখানে যেহেতু উচ্চতা নির্ণয় করবো, উচ্চতাটা এখানে রেখে এম জি এই পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে নিয়ে আসলে নিচে এসে ভাগ হবে। তো আমরা এইচটা এইভাবে এখানে জায়গায় রেখে এখন এটা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা উপরে, এটা উপরে গিয়ে গুণ হবে, তো উপরে লিখবো। আর এই যে এম আর জি নিচে এসে ভাগ হবে, তাহলে এম জি নিচে লিখি। তো এখন দেখো এটা আবার গুণ চিহ্ন দিলে সমস্যা নেই, গুণ দিতে হবে। তো এখন দেখো এই যে এম আর এম এ কাটা হয়ে গেছে, তো এখানে সাথে কি থাকবে বি স্কোয়ার বা জি থাকবে। এখন দেখো আবার সেই সূত্রের সূত্রের অবস্থানে চলে গেছে।
প্রথম অঙ্কের সূত্রের সাথে মিলে গেছে দেখো। তো বা এস, সুতরাং এস সমান সমান বি স্কোয়ার বাই এখানে টু আছে টু জি। তো এখন আমরা মান বসিয়ে অঙ্ক করে ফেলবো। এখন দেখো বেগ কত ছিল পঞ্চাশ square two into nine point eight সমান সমান, এটা একটু ক্যালকুলেশন করবা। তো ক্যালকুলেশন করলে হয় একশো সাতাশ দশমিক ডাবল ফাইভ মিটার। তো এটাই হবে যে উত্তর। তো আমাদের চ্যানেলটি ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সকলকে।
এখন আমরা তিন নম্বরের সমাধান করব। তিন নম্বরের সমাধান দেখো, এখানে উচ্চতা দেওয়া নাই, এখানে উচ্চতা কতটুকু সেটা দেওয়া নাই। এখানে বলা হয়েছে যে তিন নম্বর সমাধান দেখো, এ বিন্দু থেকে বস্তু ছেড়ে দিলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত হানবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তোমাদের মনে রাখতে হবে যেহেতু এখানে উচ্চতা দেওয়া নাই, তাহলে আমরা এই যে প্রথম অঙ্ক থেকে যে উচ্চতাটা নির্ণয় করব সেটাও বসাইতে পারবো, তারপর দ্বিতীয় অঙ্ক থেকে যে উচ্চতা নির্ণয় করবো সেটা তবে আমাদের প্রথম যেই অঙ্কের যে উচ্চতাটা বের হবে সর্বোচ্চতা উচ্চতা সেখান থেকে অঙ্কটা করতে হবে। তো তিন নম্বর অঙ্ক যেহেতু উচ্চতা দেওয়া নেই, তাহলে আমরা এক নম্বর এক নম্বর যে তিন নম্বরের এই উত্তরটা উচ্চতাটা আমরা উচ্চতাটা আমরা বের বের করে নিব এই যে এক নম্বর থেকে। চলো এক নম্বরের উচ্চতা দিয়ে তিন নম্বরের অঙ্কটা করে ফেলি।
এখানে দেখো, এখানে আমরা তো আদি বেগ কত ছিল, আদি বেগ থাকবে জিরো, যেহেতু স্থির অবস্থা থেকে উপর থেকে নিচে ফেলে দিবে, আদি বেগ থাকবে zero M S power minus one. তো শেষ বেগ মানে যে বেগে আঘাত আনবে, শেষ বেগ মানে আঘাত হানার বেগ থাকবে বি। আমরা তো এটার সমাধান বার করতে হবে। তো এখানে দেওয়া আছে উচ্চতা, তো উচ্চতা যেহেতু এখানে দেওয়া নাই, তো আমরা উচ্চতা এই যে প্রথম অঙ্ক থেকে আমরা পেয়েছিলাম কত পাঁচশো দশ মিটার, তো এটা ধরে অঙ্কটা করব, বা তোমরা যে কোনো উচ্চতা ধরে অঙ্কটা করতে পারবে। এখানে এস হচ্ছে যে, আর এখানে ত্বরণ, ত্বরণের মান আমি একটু বড় করে লিখতেছি যাতে দেখা যায়। ত্বরণের মান জি, জি এর মান কত nine point eight M S to the minus one. এখন দেখো, এখন আমরা যে কোনো উচ্চতা ধরছি, কারণ এখানে উচ্চতা দেওয়া নাই। উচ্চতা দেওয়া না থাকলে তো মনে করো একটি বস্তু একটি বস্তু যদি নিচের দিকে ফেলে দেওয়া হয়, ভূমিতে আসার পরে ভূমিতে আসার পরে এই জায়গায় তার বেগ থাকবে, শেষ বেগ থাকবে। মনে করো এটা একটা বস্তু, একটি বস্তু। তো উচ্চতা দেওয়া আছে মনে করো পাঁচশো দশ মিটার, প্রথম অঙ্কের যে উচ্চতাটা পাইছি সেটা দিয়ে অঙ্কটা করবো পাঁচশো দশ মিটার দিয়ে। যদি আমরা ফেলে দিই তাহলে ভূমিতে আসার শেষ বেগটা কত হবে, আঘাত মানে যেই বেগে আঘাত হানবে সেটার বেগ নির্ণয় করতে হবে। এখন দেখো আমি আমরা জানি আমরা জানি V square equal to U square plus two G H. তো আমরা এখন এখানে যেহেতু আদি বেগ জিরো হবে, কারণ স্থির অবস্থা থেকে ফেলে দেওয়া হলে আদি বেগ জিরো হবে, plus two into nine point, এটা জি এর মান লিখতেছি নাইন পয়েন্ট এইট, তারপরে এসির মান লিখবো, এসি যে কোনো মান নিতে পারো তোমরা, যেহেতু মান বইয়ে দেওয়া নাই এর মান। তো আমরা এখানে শুধু এটা, এটাতে জিরো হয়ে গেছে, তাহলে এটা গুণ করে ডাইরেক্ট বসাই দিব। তো এটা এখন গুণ করলে হবে যে নয় হাজার nine thousand nine hundred ninety six. তো এখানে আমরা এটা এককটা লিখি। এখানে দেখো তো আমরা যেহেতু বি স্কোয়ার সমান সমান এটা হবে, তাহলে বা তো বিটা রাখবো, স্কোয়ারটা এই পাশে আনবো, এই স্কোয়ারটা এই পাশে আনলে রুট হয়ে যাবে। তো আমরা এখন রুট লিখবো, দেখো রুট করে অঙ্কটা সমাধান করে ফেলবো। তো শেষ বেগ থাকবে, দেখো শেষ বেগ থাকবে একশো এমএস মাইনাস ওয়ান। তো এটা হবে যে উত্তর। এখানে এটা সম্ভাব্য প্রায় মান ধরা হয়েছে, এটা এরকম মান আসতে পারে, একশোর জায়গায় নিরানব্বই দশমিক সাতানব্বই আসতে পারে। তো এটাকে আমরা একশো ধরা যেতে পারে, একশো কাছাকাছি ধরা যেতে পারে। ধন্যবাদ সকলকে। আমাদের ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।